আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি কাজী ফার্ম চাকরির জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি বলবো কাজী ফার্মের নতুন চাকরির সার্কুলার কী ধরনের প্রশ্ন হয় এবং কিভাবে আপনি সহজে প্রস্তুতি নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো যেটা পরীক্ষার জন্য খুবই দরকারি। কাজী ফার্মে সাধারণত ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের বেসিক প্রশ্নগুলাই দেয় সংক্ষিপ্ত। এই ভিডিওতে আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। উত্তরগুলো বলবো না, উত্তরগুলো আপনারা নিজেই খুঁজে নেবেন। যদি কারো উত্তর দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিওতে আমি উত্তরগুলোও দিয়ে দেবো। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। এখানে এক নম্বর প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, হাউস ওয়্যারিং বলতে কি বুঝো, কত প্রকার ও কি কি? দুই নম্বর প্রশ্ন, ওয়্যারিংয়ের কাজে ব্যবহৃত পাঁচটি টুলস এর নাম লিখো। তিন নম্বর প্রশ্ন, আমাদের দেশে লাইন টু লাইন ভোল্টেজ কত? চার নম্বর প্রশ্ন, আমাদের দেশে লাইন টু নিউট্রাল ভোল্টেজ কত? পাঁচ নম্বর, টিউবলাইট সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করো এবং সংযোজিত উপাদানগুলির নাম লিখো। ছয় নম্বর প্রশ্ন, সুইচ এবং রেগুলেটর সহ সিলিং ফ্যানের কানেকশন দেখাও। সাত নম্বর প্রশ্ন, এমসিসিবি ও এমসিবি কি? আট নম্বর প্রশ্ন, ভোল্টেজ, কারেন্ট ও পাওয়ারের একক কি? নয় নম্বর প্রশ্ন, এক ও এক অশ্বশক্তি সমান কত ওয়াট? দশ নম্বর প্রশ্ন, জ্বালানি অনুযায়ী ইঞ্জিন কত প্রকার ও কি কি? এগারো নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি বিদ্যুৎ কর্তৃক আহত হলে কি কি ব্যবস্থা নিতে হবে? বারো নম্বর প্রশ্ন, তারের জয়েন্ট কত প্রকার ও কি কি? তেরো নম্বর প্রশ্ন, হাউস ওয়্যারিংয়ে ব্যবহৃত সাতটি মালামালের মালামালের নাম লিখো। চোদ্দ নম্বর প্রশ্ন, লোডশেডিং কাকে বলে? সো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। কারো যদি কোনো প্রশ্নের উত্তর জানা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। কাজী ফার্মে সাধারণত আপনাদের যেগুলো ডিপার্টমেন্টের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের প্রশ্নগুলো দেয়, বেসিক প্রশ্নগুলো, আপনারা যারা এনএসডিএ পরীক্ষা দিচ্ছেন অবশ্যই তাদের প্রশ্নগুলো কমন আসবে। এ ধরনের প্রশ্ন আসে যেগুলো এসেট কোর্সে এনএসডিএ পরীক্ষায় দেয়। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।